হ্যালো বন্ধুরা, আমি বিদেশ, আপনাদের সামনে অনেক দিন বাদে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা আজকে ঘোরাও নয়, আজকে খাওয়া দাওয়াও নয়, আজকে কোনো জ্ঞানও দেবো না। আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো যা দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তা আমার সাথে থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে Crazy blogger Bidesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন, তবে আপনাদের খুব ভালো লাগবে। তা দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাই আর কি কি দেখাই আপনাদের। Let's go. তা আপনাদের বলেছিলাম আমি একটা অদ্ভুত জিনিস দেখাবো, যে মানুষের শখ কত রকমের হয়। তা আমি এখন চলে এসেছি এই বাড়ির সামনে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভেতরেই আমি এখন ঢুকবো, দেখি ও এখন কি পরিস্থিতিতে আছে। তা বাড়ির যার কাছে যাব আমার বন্ধু, ওর ভালো নাম পুষ্পেন্দু দাস আর ডাক নাম বাবুয়া, এক নামে রিষড়ার সকলে চেনে। তা আমি একটু বাড়িতে গিয়ে নক করি। তা আমি চলে এসেছি অলরেডি, আমি এখন ভেতরে ঢুকবো। এ বাবুয়া, বাবুয়া,
হ্যাঁ,
এই যে সাড়া দিয়েছে। তা আমি ভেতরে ঢুকি।
কি ব্যাপার ভাই?
এই সেই মহান ব্যক্তি। তা আমি দেখাবো, এর খুব শখ হচ্ছে অ্যাকোরিয়ামের। বাড়িতে একটা সময় আট নখানা অ্যাকোরিয়াম ছিল। তা আমি পুরো অ্যাকোরিয়ামের সব কিছু মানে সাজ সরঞ্জাম, কি কি মাছ, মানে এখন তো সেইভাবে করেও নি, আগে যখন আমি দেখেছিলাম তখন অদ্ভুত ব্যাপার ছিল। আমি পুরোটাই ওর মুখে শুনবো। চলুন দেখতে থাকুন আপনারা, দেখলে অবশ্যই ভালো লাগবে। বলেছিলাম না আপনাদের অদ্ভুত জিনিস দেখাবো, যে যে যার বাড়িতে এসেছি পুষ্পেন্দু দাস বাবুয়া, ওর বাড়িতে এর আগে সাত আটটা অ্যাকোরিয়াম আমি দেখে গেছি, এগারো বারোটা।
এগারো বারোটা।
তারপরেও আস্তে আস্তে মাছের প্রতি একটা অনীহা হোক বা কোনো কারণে ও আর করেনি। এখন আবার নতুন করে মাছ পোষা শুরু করেছে। দেখতে পাচ্ছি এখানে আরোয়ানা আছে এবং বিভিন্ন মাছ আছে। তা আমি তো নামও জানি না। একটা ক্যাটফিশ দেখুন তলায় ঘোরাঘুরি করছে।
এটা হচ্ছে রেডটেল ক্যাটফিশ, এটা মনস্টার,
হ্যাঁ, এই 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 অ্যারোয়ানাটার নাম কি?
এটা হচ্ছে রেড আই, এটা রেড আই সিলভার, মানে সিলভার আর রেড রেড আই। এটা
তুই সামনে আয় না।
এটা এটা হচ্ছে সিলভার আরোয়ানা, মানে জাতে সিলভার, কিন্তু এর চোখটা হবে লাল, অ্যালবিনো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে আছে, এইগুলো আছে টিম্পল বার্ব, এটাও অ্যালবিনো, এটা চোখটা লাল হবে, ঠিক আছে। ওইখানে একটা বিরল প্রজাতির মাছ আছে, এই এইদিকে একটু ক্যামেরাটা নিয়ে আসলে দেখতে পাবি। এই যে ওই যে লম্বা মতন, এই যে লম্বা মতন, এই যে এই যে হ্যাঁ, এটাকে এটাকে বলা হয় আসলে হচ্ছে লাকি ড্রাগন, মানে এমনি ওর নাম হচ্ছে বারবাসা বলে ওকে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, লম্বা মতন
ওটাও লাল, চোখটা লাল হবে, ও অ্যালবিনো, জাতে অ্যালবিনো। হুম, এখানে গোল্ডেন ইয়ে নাইফ আছে, স্পটেড নাইফ আছে, স্পটেড নাইফ ওই যে, হ্যাঁ ওই যে, ওটা এক ধরনের চিতল মাছের জাত, কিন্তু ওটা অ্যাকোরিয়ামেতেই হয়, বড় হয়, বিরাট বড় হয়, মনস্টার সবই।
ক্যাটফিশটা তো দেখলাম কিছুদিন আগে দেখলাম ছোট্ট, অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তো এগুলোকে খাবার দিস কি?
এগুলোকে খাবার দিই আমি, ড্রাই ফ্রুট হয়, কেঁচো হয়।
তো অনেকের মতে বলে যে কেঁচো নাকি এখন আর চলে না।
না না, কেঁচো ছাড়া মাছ বড় হয় না, কালারও হয় না। যতই ভালো ভালো খাবার আসুক, কেঁচো ছাড়া কোনো মাছেরই কালার গ্রোথ কিছুই হবে না। এছাড়া ইয়ে আছে, চিকেনের হাড়টা খায়, চিকেনের হাড়টা আমি দিচ্ছি এখন, দেবো সব।
আমি দেখতে পাচ্ছি ও ও আরোয়ানাকে চিকেন হাটের, ও নিজেরই মাংসের দোকান দিচ্ছে, দেখি কিরকম খায়।
খাবারটাকে দেখাবে তো।
ওরে বাবা, দেখতে পাচ্ছেন? ওই দেখুন। অ্যাকচুয়ালি এর আগে আমি একবার দেখেছিলাম ছোট্ট ছোট্ট মাছ নিয়ে আসতো জ্যান্ত গোল্ডফিশের মতন, তারা ওগুলো গিলে গিলে খেয়ে নিত। তখন ফ্লাওয়ার হর্নও ছিল।
একদম ডান দিকে, হ্যাঁ ওই ওই ওটা খাচ্ছে।
দেখতে পাচ্ছেন ক্যাটফিশটার চাল চলন। আমি আরও দুখানা অ্যাকোয়ারিয়াম দেখাবো, যা দেখলে আপনাদের মন আরও জুড়িয়ে যাবে। এটা আরেকটা অ্যাকোয়ারিয়াম, এখানেও আরোয়ানা আছে, এখানেও খাবার দিচ্ছে। ওই দেখুন, এখানে অস্কার আছে, আরোয়ানা আছে,
এটা সিলভার, এটা এটা হচ্ছে পিওর, এটা আফ্রিকান সিলভার।
দেখেছেন? এগুলো কিন্তু সব মাংসের লিভার, হার্ট, Heart না?
না শুধু হার্ট, not liver. লিভার খাওয়াবেন না কেউ, এটা হার্টটাকে প্রসেস করা, চিকেন হার্ট।
কত সুন্দর ডেকোরেশন দেখুন। এখানে একসাথে কিন্তু প্যারোটও আছে, প্যারোটও খাচ্ছে, আবার তার সাথে আরোয়ানাও খাচ্ছে, অস্কারও খাচ্ছে।
এটা হচ্ছে বুটি ক্যাফেরি, এটা খুব একটা রেয়ার সিকলিট, একে বলা হয় বুটি ক্যাফেরি। খুব হিংস্র, কিন্তু একে তো ওইটাকে বলে পিকক বাস। ওই যে এই যে এটা দুটো দু রকম জাত, এই যে এটা হচ্ছে পিকক বাস বলে এগুলোকে, পাইক প্রজাতি এগুলো।
এগুলো অনেক বড় হয় নাকি?
এগুলো বড় হয়, এগুলো দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো। এখানে আরেকটা সুন্দর মাছ আছে, এটা মনস্টারে পড়ে না, এটা অর্নামেন্টালি, এটা হচ্ছে বলা হয় হচ্ছে ফায়ার ইল। ওই যে কোনায়,
ও একদম কোনায় যেটা,
হ্যাঁ ওকে বলা হয় ফায়ার ইল।
এই বেরিয়েছে।
ওর সাথে আছে অ্যালবিনো সেনেগাল আছে।
আমার তো সত্যি কথা বলতে গেলে এই অ্যাকোরিয়ামটা, এই অ্যাকোরিয়ামটা দেখে আমার মন জুড়িয়ে গেছে। এই আরোয়ানা, আরোয়ানাটার সাইজ মনে হয় ওটার থেকে বেশি।
না, এটা
চলে এসেছি আরেকখানা অ্যাকোরিয়ামের সামনে। দেখুন, দেখতেই পাচ্ছেন মাছ প্রেমী কাকে বলে।
দূর থেকে না, দূর থেকে দেখলে আরো সুন্দর দেখতে পাবে।
হ্যাঁ,
এদের হচ্ছে কেঁচো খায় এরা, ফিড,
এখানে কেঁচো দেওয়া হলো দেখলাম,
এদের ফিডিং টাইম এটাই।
কি সুন্দর সাজিয়েছে দেখুন।
এখানে আছে এগুলো সব রেয়ার কোয়ালিটি। এখানে আছে, এটাকে বলা হয় হচ্ছে মালাবিয়ান সিকলিড, এটা এই লাল চোখ, একে এর নাম হচ্ছে albino dolphin cichlid, Malawian cichlid.
হ্যাঁ,
খুব মানে কি বলবো, এটা হিংস্র প্রজাতির সিকলিড। আর ওটা হচ্ছে শান্ত জলের সিকলিড। এদেরকে বলা হয় হচ্ছে, এই যে এটা হচ্ছে অ্যালবিনো হেকেলি, এই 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 পেয়ারটার নাম হচ্ছে অ্যালবিনো।
মানে এগুলো বড় হয়।
হ্যাঁ, এগুলো বড় হয়। এখানে দুটো কার্প আছে, যদি একটুখানি ক্যামেরাটা দেখানো যায়। এই যে এই ব্ল্যাক কার্প বলে এদেরকে, খুব রেয়ার কোয়ালিটি ব্ল্যাক কার্প। এগুলো পুরো কালো হবে একদম, ব্ল্যাক গোল্ডফিশের মতন ব্ল্যাক হবে পুরো একদম। সিলভার শার্ক আছে। এরা খালি কেঁচো ড্রাই ফ্রুট এর উপরেই চলে। এই যারা খাবার নিয়ে গেল, এই পেয়ারটার নাম হচ্ছে ইলেকট্রিক ব্লু জ্যাক ডেমসি। ওখানে ক্লাউন লোচ আছে, খুব সুন্দর দুখানা হেলদি ক্লাউন লোচ আছে।
তা আমি যার বাড়িতে এসেছিলাম বলছিলাম যে ডাকনাম বাবু, আমাদেরই বন্ধু, তো ওর বাড়িতে আমি ছোটোবেলা থেকে অনেক, মানে আমরা মাছ পুষতাম অনেক দিন ধরে, কিন্তু ওর বাড়িতে যেভাবে মাছ আমরা দেখেছি, স্টিংরে থেকে আরম্ভ করে এমনকি স্যালাম্যান্ডারও ছিল। এখন সেগুলো সব অতীত।
ছিল
আবার
স্যালামান্ডার এখন হিসাব মতন রেয়ার হয়ে গেছে একদম।
এখন নতুন করে আবার শুরু করেছে মাছের অ্যাকোরিয়াম তৈরি করার পরিকল্পনা। তা মাঝে এতদিন বন্ধ ছিল কি কারণে? আবার হুজুক উঠলো।
বন্ধ ছিল যখন, বুঝুক না, যখন আমি আসলে আমার যে অনেকগুলো অ্যাকোরিয়াম ছিল তার মধ্যে বেশিরভাগটাই লোককে দিয়ে দিয়েছি, মানে হিসাব মতন দিয়ে দিয়েছি আমি বিনা পয়সায়, কাউকে পয়সা নিইনি। তো দিয়ে দিয়েছিলাম, ওই চারটে অ্যাকোরিয়াম রেখেছিলাম, তার মধ্যে আবার একটা একজনকে দিতাম, আর এই তিনটে রয়েছে। তিনটের মধ্যে আমি ঠিকই করে রেখেছিলাম যে কোনোদিন যদি ইচ্ছা হয় তাহলে আমার নিজের মনের মতন করে কিছু মাছ রাখবো, তো সেই কারণেই আবার করা। আর ওই তখন ওই ঝড় বৃষ্টির সময়, লকডাউনের সময় আমফান হলো, সেই সময় আমার পুরো সেট আপটাই নষ্ট হয়ে যায়, সেই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছিল, সময় দিতে পারছিলাম না। তো এখন আবার এই নতুন করে ইচ্ছা হয়েছে যতটা পারি সময় দিয়ে, যেটুকু কম সময়ের মধ্যে ভালোভাবে করা যায় সেইভাবেই ওই রেয়ার কোয়ালিটি আর কিছু মনস্টার আমি করছি।
তা এইটা কি শুধুমাত্র শখের জন্য নাকি ব্যবসা ক্ষেত্রে?
না না, শুধু শখের জন্যই, আমার কোনো ব্যবসার ব্যাপার নেই। আমার শখ এই একটা, আর ওই যে ক্যামেরাটা একটু ঘোরালে আরেকটা শখ দেখতে পারবো,
না, সেটা তো আমরা সবাই জানি, গান বাজনা করেন আপনি।
এটা হচ্ছে আমার আরেকটা শখ, ঠিক আছে, এটা হচ্ছে আমার শৌখিনতা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো জিনিস নিয়ে আমি থাকি। আর এই হচ্ছে ব্যাপার। এছাড়া ব্যবসার ক্ষেত্রে ব্যবসার জন্য এগুলো নয়, বা আমি বিজনেস পারপাসে এটাকে ইউজ করি না। হ্যাঁ, এবার যদি কেউ এসে জিজ্ঞাসা করলো যে এই মাছটা কোথার থেকে পেয়ে মানে পাওয়া যেতে পারে, বা যদি সে যদি সেই মাছটি সম্পর্কে ওয়াকিবহাল হয় তাকে আমি ইনফরমেশানটা দিতে পারি, বা যদি সে ইচ্ছুক হয় তাকে আমি এনেও দিতে পারি, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু হ্যাঁ, যোগাযোগ করে তাহলে আমি তাকে ইনফরমেশান হিসাবে আমি দিতে পারি, কিন্তু তাই বলে এটা বিজনেস পারপাসে আমি এটা করি না, এটা আমার পুরোপুরি নিজস্ব শখ একদম।
মানে কেউ যদি তোমার সাথে যোগাযোগ করে, এর পরবর্তীকালে কি চিন্তা ভাবনা আছে মাছ নিয়ে?
এর পরবর্তীকালে আমার একটা যেটা ইচ্ছা আছে, খুব বহুদিনের ইচ্ছা, সেটা হচ্ছে আমার একটা ছ ফুট বাই তিন ফুট বাই তিন ফুট একটা ট্যাঙ্ক বানানো, যে ট্যাঙ্কটা হবে পুরোপুরি মনস্টার, এবং তার মধ্যে যা যা রাখবার আমার পরিকল্পনা আছে সেই জিনিসগুলো মানে অত্যন্ত দুর্লভ, অত্যন্ত কি বলবো একদম কস্টলি না হলে, কস্টলি তো অবশ্যই, রেয়ার কালেকশন চিরকাল কস্টলি হয়।
কস্টলি।
তো আমি কিছু কিছু যে মার্কিং করে রেখেছি সেই মাছগুলো থাকবে তার মধ্যে। মনস্টার অবশ্যই, সবাই মনস্টার ওর ভিতরে থাকবে, স্টিংরে, অ্যালবিনো, ফ্লোরিডা গার, তারপরে কিছু আরোয়ানা, এরকম টাইপের কিছু দিয়ে আমার করবার ইচ্ছা আছে। ওইটা পুরোপুরি একদম মানে ইচ্ছা, ওটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, ওটা six feet by three feet by three feet করবার, যদি করতে পারি তাহলেই করবো। এছাড়া এমনি আমার কোনো, এখন তো এদেরকে নিয়ে আমি যথেষ্ট ভালো আছি।
যাই হোক, ভালো। মাছ কি মানে মানে অ্যাকচুয়ালি এগুলো খোঁজ পাও কোথা থেকে?
খোঁজ পাই বলতে আমার তো আজকের এটা মানে নেশা বা এটা হবি বলা চলে না, আমার প্রায় পঁচিশ বছরের এটা হবি। তো এই পঁচিশ বছরে আমি প্রচুর মানুষের সাথে আমার চেনা জানা এবং আমার নামটা অনেক লোক জানে, অনেক দোকানদার, ঠিক আছে।
হুম, আর সেটা আমি নিজেও জানি।
তো এবারে জানে, সেইখান থেকে কিছু নতুন কালেকশন এলে তারা ফোন করে, আমি যাই দেখে যদি আমার পকেট সেটাকে যদি পারমিট করে তবে তাকেই নিয়ে আসি, এছাড়া এমনি কোনো ব্যাপার নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে খোঁজ পাওয়াটা হচ্ছে আমি প্রচুর কিছু ঘাঁটি গুগল টুগুল ঘেটে দেখি নতুন কিছু আছে না। কিছুদিন আগে একটা দেখছিলাম যে একটা রেয়ার কালেকশন, কিন্তু সে অত্যন্ত কস্টলি একটা মাছ, পুরো ভিন্ন ভ্যারাইটি, কিন্তু সেটা আমাদের ইন্ডিয়াতে আসেই না। কিছু রেয়ার কালেকশন টার্টেল আছে যেগুলো ইম্পোর্টেড, not আমাদের দেশি, কিন্তু কেউ দেশি টার্টেল, হ্যাঁ কিছু ইম্পোর্টেড টার্টেল আছে, সেগুলোকে নিয়ে আমার কিছু কাজ করবার ইচ্ছা আছে, এবং সেগুলি সবই কালারফুল, অত্যন্ত কালারফুল, সব বাইরের টার্টেল মানে ইম্পোর্টেড, ওগুলো বাইরের থেকেই আসে, এখানে কোনো রকম সরকারি বিধিনিষেধ নেই সেগুলো পোষার জন্য।
টার্টেল।
ওইগুলো নিয়ে একটা কিছু কাজ করবার ইচ্ছা আছে। এছাড়া এই যে খোঁজ, এই খোঁজটা কিন্তু এমনি এমনি চলে আসে, নিতে হয় না, যে হবিস্ট সে তার কাছে এমনি খোঁজ চলে আসে, এটাই হচ্ছে ব্যাপার।
তা কেউ যদি সাহায্যের জন্য তোমার কাছে আসে, তুমি কি তাকে?
হ্যাঁ, এবারে তাকে আমি অ্যাকুরিয়াম ট্রিটমেন্টের সম্পর্কে যথেষ্ট যথেষ্ট ধারণা, এবং যেভাবে অনেকে যে একটা একটা কথা বলে রাখি ভিডিওটিতে, যে অনেকে ভাবেন যে অ্যাকুরিয়াম করা মানে হচ্ছে একটা সময় নষ্ট, অ্যাকুরিয়াম করা মানে হচ্ছে আমার অনেকটা সময় সেখানে দিতে হবে, একদমই না।
আপনি যদি মনে করেন যে আমি ঠিক বেসিসে মাছটাকে পুষবো, কোন মাছটার সাথে কোন মাছটা থাকে এবং অ্যাকুরিয়ামের সাজানোর পদ্ধতি এবং অ্যাকুরিয়ামের জল ঠিক রাখার পদ্ধতি, এটাকে যদি কেউ জেনে যান ভালোভাবে, কিছু সামান্য সামান্য ওষুধ দিয়ে, সামান্য সামান্য কিছু ঘরোয়া টিপস দিয়ে অ্যাকুরিয়ামকে খুব সুন্দরভাবে রাখা যায়। এবং খাবার এবং জল, এই দুটো জিনিসই হচ্ছে মাছের মূল জিনিস। সে দুটোকে পিএইচ মেনটেন করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। যদি কেউ জানতে চায় আমাকে বললে পরে আমি অবশ্যই তাকে হেল্প করে দেবো, জানাই জানিয়ে দেবো। আশা করি তার মাছ মরবে না, মাছ মরবে না, মাছ অমর নয়, মাছ মরবে অবশ্যই, কিন্তু তুমি যত্ন করলে পরে মাছ দীর্ঘদিন ধরে তোমাকে দিয়ে যাবে অনেক কিছু।
আচ্ছা, তুমি যদি তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও তাহলে অনেকেই হয়তো rishra বলো, কোন্নগর বলো, hindmotor, Uttarpara,
ফোন number phone number সেরকম আমার তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, seven double zero three six zero six five three eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এমনি যদি কেউ ফোন টোন করতে চায় একটু অফ টাইমে ফোন করবে। আমার একটা নিজের ব্যবসা আছে তো, সকাল বিকাল দুবেলায় একটা ব্যবসা হয়, হ্যাঁ, আর আমার এমনি রিহার্সাল থাকে, এদের প্রতি ট্রিটমেন্ট থাকে, একটু ফোন করবে। যদি আমি ব্যস্ত থাকি অবশ্যই তাকে বলে দেবো যে ব্যস্ত আছি। আরেকটা নাম্বার আছে eight zero one seven double one four five one nine.
মানে তারা যদি তোমার কাছকে তোমাকে বলে যে আমাকে তুমি বেছে একটা ভালো দেখে মাছ এনে দাও,
না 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 আমি না আমি কখনোই আমার আমি একটা কথা মনে করি, তোমাকে বলছি, একটা কথা মনে করি যে আমার আমি আমার হবিটা করি আমার ইচ্ছায়, এবার অন্য কেউ যে হবিটা করবে সেটা তার ইচ্ছায়। এবার সে একটা চুজ করলো, সে জিনিসটাকে দেখলো যে হ্যাঁ এই জিনিসটা আমার পছন্দ, এই জিনিসটা আমার প্রয়োজন, হ্যাঁ অবশ্যই আমি তাকে, সে যদি নিজে যেতে পারে আমি তাকে ঠিকানা দিয়ে দেবো, কোথায় পাওয়া যেতে পারে, কোথায় ইনফরমেশানটা পাওয়া যেতে পারে, হ্যাঁ হ্যাঁ তাকে রাখবার ইনফরমেশানটা আমি অবশ্যই দিয়ে দেবো। হ্যাঁ, আর যদি সে যদি না পারে যে না আমি যেতে পারছি না দাদা আমাকে একটু জোগাড় করে দিন, অবশ্যই জোগাড় করে দেবো। হ্যাঁ, এছাড়া এমনি ফোন করলে অফ টাইমে ফোন করলে খুব ভালো হয়, সারাটা দিনই আমার ব্যস্ততার মধ্যে কাটে। হ্যাঁ, যদি কেউ ফোন করে একটু অফ টাইমে আমি ফাঁকা থাকলে অবশ্যই তাকে ইনফরমেশান দিয়ে দেবো।
আর তোমার তোমরা তুমি যে আর কি এই অ্যাকোরিয়াম করছো, কোনো ব্রিডিংয়ের ব্যাপার নেই?
না, ব্রিডিংয়ের ব্যাপার কিন্তু ব্রিডিং করতে গেলে পরে তার সেট আপ, তার পরিবেশ, তার জায়গা সম্পূর্ণ আলাদা করতে হয়। ব্রিডিং নিয়ে ভাবনা চিন্তা করতে গেলে পরে, আর এই সমস্ত মাছের সবথেকে বড় কথা আমাদের জলবায়ুতে ব্রিডিং হয় না। এদের সবথেকে বড় জিনিস হচ্ছে এরা হচ্ছে রেয়ার কোয়ালিটি অর্নামেন্টাল ফিশ, এরা পুরোপুরি বেশিরভাগটাই হ্যান্ড ক্যাচিং, এবং এদেরকে এই পরিবেশে অ্যাকুরিয়াম বা চৌবাচ্চার মধ্যে এদের ব্রিডিং করা যায় না। ব্রিডিং ফিশ আমাদের দেশীয় মাছ, মলি আছে, গাপ্পি আছে, অ্যাঞ্জেল আছে, তারপরে কার্প প্রজাতির যত মাছ আছে সবার ব্রিডিং হবে এখানে, কিন্তু এদের ব্রিডিং করাটা খুব চাপের ব্যাপার এবং পুরোপুরি সেট আপটা সেরকম না হলে পরে ব্রিডিং করা সম্ভব নয়। ব্রিডিং পারপাসে অন্য মাছ, ব্রিডিং পারপাসে এরা নয়।
যাক, কথা বলে ভালো লাগলো। তা মালয়েশিয়ান চিকলেট একটা আনো, আরোয়ানার।
না, আরোয়ানার এখন যেটা আমাদের ইন্দোনেশিয়ান ব্রিড যে আরোয়ানাগুলো আছে সেগুলোর প্রচুর দাম, প্রচুর কস্ট, ওগুলো প্রায় নাই নাই করে ওগুলো মানে up ten thousand twenty thousand. তা ওটা আমার এখন পকেট পারমিট করে না জন্য আমি আনবো না। আমার যতটুকু পারমিট করেছে আমার ভালো লাগার দুটো আরোয়ানা রয়েছে। এর পরবর্তীকালে হয়তো বললাম তোমাকে, যদি আমি যদি আমার স্বপ্নের ওই অ্যাকোয়ারিয়াম বানাতে পারি তাহলে ওর মধ্যে ছাড়ব।
হ্যাঁ, এইটা তো শখ। হুট করে তুমি মনে করো কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে দু পেয়ার আরোয়ানা নিয়ে এলে বা ফ্লাওয়ার নিয়ে এলে বা যে কোনো মাছ নিয়ে এলে, কোনো কারণবশত যদি তাদের শরীর খারাপ হতেই পারে, এটা তো আর মানুষ নয় যে আমার নিজের কষ্ট বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, না না হতে পারে, হতে পারে, হ্যাঁ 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 হতে পারে।
তাদের যদি কোনো রকমভাবে ক্ষতি হয় বা তারা পরলোকে চলে যায়, তখন কি গায়ের খুব কষ্ট হয় না?
দেখো একটা কথা বলি, হবি বা শখ এর দাম কিন্তু লক্ষ টাকা, ঠিক আছে? তো একটা মাছ যখন মরে যায় বা একটা যে কোনো একটা কুকুর পোষে যিনি বা যে পাখি পোষে যখন সে মরে যায়, এবার তারা তো মুখে বলতে পারে না, তাদেরকে বুঝে নিতে হয়। যে যে পুষছে তাকে বুঝতে হবে যে আমার এই মাছটার এরকম চলন।
একদম
এবার এই চলনটা যখনই সে পাখনাটাকে কুকড়ে দেবে বা এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে, আমাকে বুঝতে হবে তার অসুস্থতা আছে, তো তাকে প্রপার ট্রিটমেন্টটা দিতে হবে। এবার ট্রিটমেন্ট না করে ফেলে রাখলে সে মরেই যাবে, অবশ্যই মরে যাবে। তো সেইখান থেকে আমাদেরকে সব থেকে যেটা প্রথম যেটা দরকার, গায়ে লাগার থেকেও বড় কথা এদেরকে যত্ন করতে শিখতে হবে যে আমি টাইম দিতে পারবো কিনা, তবেই কিন্তু এদের জন্য এগোনো উচিত। আর আমার যে মাছটা মরে যাওয়ার কথা বলছিলাম সেটা কিন্তু পুরোপুরি দুর্ঘটনাজনিত, মানে কারেন্ট ছিল না দেড় দিনের মতন, তার জন্য তারা মারা যায়। আমার ইনভার্টার আর টানতে পারেনি, তারপরে তারা আস্তে আস্তে মারা যায়, চোখের সামনেই মারা যায়। তো ব্যাপারটা হচ্ছে মাছটাকে বা যে কোনো হবি বা যে কোনো পোষ্যকে পুষতে গেলে তার সম্পর্কে ধারণা থাকতে হবে যে তার অসুস্থতার লক্ষণটা কি। আমি তো তাকে পুষলাম, তার অসুস্থ হলে পরে সে কি হতে পারে। কারণ আমি এইটুকু বলি, আজকে এত বছরের এক্সপিরিয়েন্সে আমি অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটা মাছ অসুস্থ থাকলে তাকে চিহ্নিত করে বলে দিতে পারবো যে কোন মাছটা অসুস্থ আছে এবং তার কি ট্রিটমেন্ট আছে, তার কি ওষুধ লাগবে। কিছু হিউম্যান ওষুধ আছে সেগুলোকে ইউটিলাইজ করতে হয় আমাদের, কিছু মানে ওদের ওষুধ আছে তা সেগুলো ইউটিলাইজ করছে, কিছু নুন আছে সেগুলোকে ইউটিলাইজ করতে হয়। এবার সেই জিনিসগুলো যখন মানুষ প্রপারভাবে পুষবে বা যখন মানে পোষার জন্য পুষবে তখন তাকে অবশ্যই সেগুলো জানতে হবে। এবার জানার জন্য তাকে এমন হ্যাবক কিছু পড়াশোনা করতে হয় না, একটু করতে করতে তা শিখে যায়। এবং প্রথম থেকে যদি প্রপার প্রিকশন নেয় যে আমি একটা অ্যাকোয়ারিয়াম করব, এই যে এই অ্যাকোয়ারিয়ামটা চার ফুট, এই অ্যাকোয়ারিয়ামটা চার ফুট অ্যাকোয়ারিয়াম, এই অ্যাকোয়ারিয়ামটাকে আমি সাজাবো বা এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে যে মাছটা দেবো, আমি আমাকে জানতে হবে যে মাছটা আমি কিভাবে রাখবো, মাছটা আমার সুস্থ থাকবে কিভাবে। তো সেই হিসাবে চললে পরে আশা করি অসুস্থ হয় না। তো টেম্পারেচার আপ ডাউন এগুলোকে খেয়াল রাখতে হয়, কিন্তু তার জন্য যে আমাকে সারাদিন অ্যাকোয়ারিয়ামের সামনে বসে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, লাস্ট কোশ্চেন করব, মানে একদমই এটা খুব বাস্তব কোশ্চেন।
মানুষ ঘুরতে যায়, তোমারও ইচ্ছা হলো তুমি তোমার গৃহধর্মিনী, তখন মাছগুলোকে দেখাশোনা কে করবে?
হ্যাঁ হ্যাঁ, তখন মাছগুলো কি করবে? দেখো আমি একটা কথা বলি, যে কুকুর, মানুষ যখন ঘুরতে যায় কুকুরকে বাড়িতে কিন্তু রেখে যায় না, কুকুরকে হয় যারা সঙ্গে করে ক্যারি করতে পারে তারা নিয়ে যায়, অনেকে ক্যানেলে দিয়ে যায়।
নিয়ে যায়, নাহলে ক্যানেলে দিয়ে যায়,
তো মাছের ব্যাপারটা কি, আমার যদি বাড়িতে থাকবার কোনো লোক থাকে যিনি একে প্রপার ট্রিটমেন্ট করতে পারবে, তো তাকে রেখে যাওয়াটা সব থেকে ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে, দেখো ফার্স্ট অফ অল একটা কথা বলবো, পেট থাকলে বাইরে বেরোনো খুব অস্বাভাবিক ব্যাপার একটা, মানে ওটা খুব মানে কি বলবো দুরূহ ব্যাপার, মানে সারাক্ষণ মাথার মধ্যে চিন্তা থাকবে পেট থাকলে পরে।
দুরূহ ব্যাপার।
তো পেটকে ঠিক রাখার জন্য কি করতে হবে, আমরা প্রথমত হচ্ছে এদের কিছু ট্রিটমেন্ট আছে। আমি দুদিন তিন দিনের জন্য এদেরকে না খাইয়ে রাখতে পারি, কিন্তু দীর্ঘ পনেরো দিনের জন্য আমি ঘুরতে চলে গেলাম, এদেরকে না খাইয়ে আমি রাখতে পারবো না।
সেই অবস্থা কি করো?
সেই অবস্থায় হয় কাউকে আমার দায়িত্ব দিতে হবে যে সে এসে, এবং সেরকম লোক পাওয়া যায় যারা পয়সার বিনিময়ে এবং প্রপার ট্রিটমেন্ট করে দেবে। ইকুইপমেন্ট নিয়ে এসে তারা জল সাইফোন করা বা জলে কতটুকু ওষুধ লাগবে কী লাগবে সেরকম লোকও আছে, তারা এসে করে দিয়ে যাবে, বিশ্বস্ত লোক আছে। তো এরকম অনেক বাড়িতে তারা করে, পনেরো দিন কুড়ি দিনের জন্য মানুষ ঘুরতে যাচ্ছে, তারা এসে ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে, তারা আবার ঠিকঠাক করে রেখে দিয়ে যাচ্ছে। আবার অনেকে আছে যে দুদিন তিন দিনের জন্য ঘুরতে যাওয়ার জন্য যেটা হয়, আমরা যেটা বলি জলটাকে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দিতে হবে, আগে মাছকে খাবার দিতে হবে। আমি যেদিন ঘুরতে যাব তার আগের দিন আমি জলে টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দেবো। রাত্রিবেলায় প্রচুর খাবার দিতে হবে, এবং প্রচুর বলতে কি যতটা ওরা শেষ করে ফেলবে তাড়াতাড়ি। সকালবেলায় ওকে টোয়েন্টি পার্সেন্ট জল কমিয়ে দিতে হবে অ্যাকুয়ারিয়ামে। জল কমিয়ে দেওয়ার পর জলটা কমে গেল, তখন তাকে আবার খাবার দিতে হবে। হালকা খাবার দেওয়ার পরে আবার জলটাকে টোয়েন্টি পার্সেন্ট কমাতে হবে, দিয়ে টেম্পারেচার ফিক্সড করে জলটাকে ভরে দিতে হবে। ওই যে জলটাকে আমি ভরে দিলাম, মাছটা পেটটা যখন খালি হবে ওর অক্সিজেনের অভাব হবে না, এবং দু তিন দিন মাছ না খেলে কিচ্ছু যায় আসে না। এবং তখন কোনো রকম নতুন সল্ট বা নতুন কোনো ওষুধ কিচ্ছু ইউজ করা যাবে না। মাছ সেম টু সেম থাকবে, কিন্তু সেটা শুধুমাত্র আমি একটা পয়েন্ট আউট করছি এক থেকে দুদিনের জন্য, ম্যাক্সিমাম তিন দিনের জন্য, কিন্তু তারপরে কিন্তু মাছের হেলথ খারাপ হতে শুরু করবে, বড় মাথাটা বড় হয়ে যাবে, কারণ ওদের ফ্যাটগুলো আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। যত ফ্যাট ভাঙবে মাছ তত আস্তে আস্তে রোগা হয়ে যাবে এবং তার খাদ্য নেওয়ার ক্ষমতাটা কমতে থাকবে।
হুম,
তো সেই কারণে মাছকে ঠিক রাখতে গেলে পরে যদি বেশি দিনের জন্য কেউ ঘুরতে যায় তো তাহলে তাকে কাউকে দায়িত্ব দিয়ে যেতে হবে, আর যদি তার দায়িত্ব দেওয়ার মতন কোনো লোক না থাকে আমি বলবো তাকে ঘুরতে না যাওয়াই ভালো। এবং সব থেকে বড় কথা মাছটা না পোষাই ভালো, যদি তার বছর বছর ঘোরবার কোনো রকম ইচ্ছা থাকে একদম।
এটা একটা বড় কথা।
কারণ আমি যখন এদেরকে দায়িত্ব নিয়েছি, এদের এরা কিন্তু অবলা জীব, সে একটা কুকুর হোক বেড়াল হোক যেই হোক না কেন, তাই এরা কথা বলতে পারে না যখন এদেরকে আমি ঘরের মধ্যে ফেলে রেখে দিয়ে যেতে পারি না।
ঠিক,
সেটা একদিন দুদিনের জন্য ঠিক আছে, কিন্তু বেশি দিনের জন্য এদেরকে রেখে দিয়ে যাওয়া যায় না।
এটাই হচ্ছে সমস্যা। এবার যদি কেউ মনে করেন আমি ঘুরতেও যাব কিন্তু আবার কিছু পুষবো, সেটা কিন্তু সম্ভব না। ঘুরতে যাওয়ার জন্য একদিন দুদিন তিন দিন এদেরকে রেখে দিয়ে যাওয়া যায়, কিন্তু বেশি দিনের জন্য ঘুরতে গেলে পরে যদি তার এরকম কোনো লোক থাকে যে এসে একে প্রপার খাবারটা দেবে, প্রপার জলটা মেনটেন করবে, তবে তার যাওয়া উচিত, নতুবা না যাওয়াটাই বেস্ট মনে করবো।
যা কথা বলে ভালো লাগলো।
তোমার সাথেও খুব ভালো লাগলো।
আর সামনে আরও অপেক্ষায় রইল কী কী অ্যাকোরিয়াম দেখতে পারবো সেটাও দর্শকদের দেখাবো।
অবশ্যই আমার একটা নতুন আসছে, এটা একটা আরেকটা ছোট অ্যাকোয়ারিয়াম আছে, একটুখানি ভেঙে গেছে, ওটা ফেটে গেছে, ওটার একটা কাচকে চেঞ্জ করে আমি কিছু ক্রেফিশ করবো, মানে ওটা চিংড়ি, ওটা সুইট ওয়াটার এক ধরনের ক্রেফিশ হয়, কিছু কালারিং হয়, লাল হয়, অ্যালবিনো হয়, ইয়েলো হয়, গ্রিন হয়, ওই ক্রেফিশ কিছু করব। তুমি আবার আসবে যখন তোমাকে আমি দেখাবো ওই মাছগুলো, এবং এই মাছগুলো ফুল সাইজ হোক তখন আবার একটা নতুন ভিডিও করবে, দেখবে অত্যন্ত সুন্দর দেখতে হচ্ছে। বিশেষ করে জিওফেগাস, এটাকে দেখতে তেলাপিয়ার মতন, কিন্তু এ হচ্ছে জিওফেগাস, এ পুরো একদম ম্যালাবিয়ান সিকলিড, এ এত শান্ত, দেখতে অশান্ত কিন্তু খুব শান্ত এবং খুব বিউটিফুল একটা সিকলিড। এরই জাত হচ্ছে এটা, একে বলা হয়েছে অ্যালবিনো, অ্যালবিনো হেকেলি, একই জাত কিন্তু এর টাইটেলটা খালি আলাদা, মানে গোত্রটা আলাদা, এছাড়া আর কিছুই না।
ঠিক আছে, চলো, কথা বলে ভালো লাগলো, দেখা হবে আবার খুব শিগগিরই।
তোমার তুমিও এলে খুব ভালো লাগলো, সময় দিলে, আমার বাড়িতে এলে ভালো লাগলো, এসো আবার।
হুম, একদম, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের মতন ভিডিও তাহলে ব্লগ আজকে এখানেই শেষ করলাম। এরপরে নতুন ব্লগ বা ভিডিও খুব শিগগিরই আসবে। চোখ রাখবেন আমার চ্যানেল Crazy blogger বিদেশে। নিত্য নতুন যা পাবো আপনাদের সামনে আমি তুলে ধরবো। সকলে ভালো থাকবেন। টাটা।